Welcome back. আমি আবারও চলে আসছি তোমাদের মাঝে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে বিমান বাহিনীতে বিশাল একটি সার্কুলার দেওয়া হয়েছে, আমি সেই বিষয়ে আজকে কথা বলবো। তো আসো আমরা এই বিষয়ে পুরো সার্কুলারটি দেখে নিই। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরি ডিফেন্স চাকরি, প্রতিষ্ঠান বাংলাদেশ বিমান বাহিনী, ওয়েবসাইট bf.mil.bd। এই লিঙ্কের মাধ্যমে তোমরা সার্কুলারটি পুরো দেখতে পারবে। এছাড়াও পদের সংখ্যা 30 প্লাস 966 জন, বয়সসীমা 16.5 থেকে 30 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক। আবেদনের শেষ তারিখ 21শে আগস্ট 9 সেপ্টেম্বর 2022। আবেদনের মাধ্যম ডাকযোগেও অনলাইনে। আপনারা চাইলে ডাকযোগে আবেদন করতে পারবেন, এছাড়াও চাইলে অনলাইনেও আবেদনটি করতে পারবেন। এবার আসুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নেই। তো সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে প্রার্থীর যোগ্যতা। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 2 থাকতে হবে। এছাড়াও বৈবাহিক অবস্থা অবিবাহিত, বয়স আমি আগেই বলেছি, উচ্চতা কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি। এছাড়া বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে 30 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখ 6x6। এছাড়াও প্রার্থীর অযোগ্যতা যেমন 1 সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অথবা অপসারিত অথবা স্বেচ্ছায় অবসর গ্রহণ। 2 যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। 3 সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। এখন আমি কথা বলবো পরীক্ষার বিষয়বস্তু নিয়ে, যেমন বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা এসএসসি সমমান অথবা ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা, বিদ্রোহ পরীক্ষা কেন্দ্র সকল প্রকার electric device, mobile, smart watch ও ক্যালকুলেটর ইত্যাদি বহন করা নিষিদ্ধ। এখন আমি বিমান বাহিনীতে কীভাবে আবেদন করতে হবে এই আবেদনের প্রসেসটা বলে দিব। অনলাইনে আবেদনের নিয়মাবলী যেমন এখানে দেখতে পাচ্ছ www.joinbangladeshairforcemil.website apply now এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইনে পদ্ধতিতে 150 টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি অথবা পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আমি আবারও বলছি, এই যে তোমরা লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কের মাধ্যমে প্রথমে প্রবেশ করবে। প্রবেশ করার পর অ্যাপ্লাই নাও দেখতে পারবে। অ্যাপ্লাই now click করার পর সেই প্রসেস অনুযায়ী ফর্মটা ফিল আপ করে আবেদন করে নেবে। এছাড়াও যদি আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবে। এখন আমি কথা বলবো প্রয়োজনীয় ছবি ও অন্যান্য সনদপত্র নিয়ে, যেমন 1 সকল শিক্ষাগত সামরিক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। 2 নাগরিকত্ব অথবা চারিত্রিক সনদ অথবা বৈবাহিক স্থায়ী অথবা স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তার নিকট হতে আনতে হবে। 3, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের 12 কপি সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট ও কালারসহ হতে হবে। 4, বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। 5, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল অথবা প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র। 6, স্থায়ী ঠিকানার প্রমাণস্বরূপ জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। এখন আমি কথা বলবো পরীক্ষার কেন্দ্র নিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 12-15। পরীক্ষা গ্রহণের সময় সকাল 8 ঘটিকা থেকে। পরীক্ষার তারিখ, বিভাগ, জেলা, তারিখ পেজটিতে দেখতে পাচ্ছ ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, সিলেট। তো তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী, তোমাদের জেলা অনুযায়ী তোমাদের সেই ডেট এখানে উল্লেখ দেওয়া রয়েছে। তো আমি সার্কুলারটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা চাইলে সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারো। তো সেই অনুযায়ী তোমরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকবে।